নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে আর নারকেল কুড়ো দিয়ে হচ্ছে শ্যামলার তরকারি। আর দেখুন, আমাদের এখানে কিন্তু এই বেগুনি রঙের শ্যামলাটাও পাওয়া যায় আর সাদা রঙেরটাও পাওয়া যায়। তো শ্যামলাগুলো মাঠ থেকে তুলে আনা হয়েছে। আর শ্যামলা ছাড়াতে তো খুবই সহজ, শ্যামলার মধ্যিখান দিয়ে ডাঁটিগুলো ধরলে আর দু সাইড দিয়ে খোলাগুলো ছাড়িয়ে দিলেই হয়ে যায়, বটিও লাগে না। আর শ্যামলাগুলো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে আর ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর কড়াতে এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, আর তারপরে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা এবার আমি একটু লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শাপলাগুলো। তো আমি এখানে শাপলা বলছি, আর অনেকে আবার শ্যামলাও বলেন। তো শ্যামলা হোক আর শাপলাই হোক, যাদের ওখানে যেভাবে ডাকে একটুখানি বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দিলাম আমি অল্প একটু নুন, একদম অল্প পরিমাণে নুন, কারণ শাপলাতে নুনের ভাগটা অনেক পরিমাণে থাকে, তাই অল্প একটুই নুন দিলাম। তরকারির শেষে যদি নুন কম থাকে তাহলেই নুন দেব, আর আপনারাও কিন্তু নুনটা একদম অল্প পরিমাণেই দেবেন। তো দেখুন বন্ধুরা, তারপরে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। তো নারকেল কোড়া আর শাপলা দিয়ে এবারে কড়াতে একটু নাড়াচাড়া করে নেব। আর শাপলায় কিন্তু সেদ্ধ করতে জল লাগে না, আর শাপলা সেদ্ধ করে ফেলে দিলে তাহলে শাপলার যে আয়রনটা থাকে তাহলে পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তাই আমি কিন্তু শাপলাটা সেদ্ধ করে জল ফেলে দেব না। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম গ্যাসের আঁচটা একদম আস্তে করে দিলেই হয়ে যাবে কিন্তু শাপলার তরকারি। আর দেখুন বন্ধুরা, শাপলা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এবারে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়োটা আমি বেশি দিচ্ছি যাতে ঝাল ঝাল খেতেও ভালো লাগে। তো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেবো। আর শাপলা থেকে জলটাও কতটা পরিমাণে বেরিয়েছে, এই জলটা শুকনো করে নিলেই শাপলার তরকারি কিন্তু রেডি হয়ে যাবে। আর টেস্টটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে চিনি। তো চিনিটা দিলে শাপলার টেস্টটা কিন্তু দারুণ হয়। আর দেখুন বন্ধুরা, একদম শাপলা থেকে জলটা শুকনো হয়ে গেছে। তো এবারে আমি শাপলাটা নামিয়ে নেব। আর কত সহজেই এই রান্নাটা হয়ে যায়। আর আপনাদের ওখানে শাপলা জমির মাঠে ঘাটে পাওয়া যায় আর না বাজার থেকে কিনে আনেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।